আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। এখন হচ্ছে সকাল নয়টার দিকে বাজে। তো আমাদের বয়লার মুরগির বয়স কিন্তু হচ্ছে আজকে বাইশ দিন, নতুন বছরের নতুন দিন। তো সকালবেলা হচ্ছে মুরগির খাবার দেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। এ হচ্ছে আমার বয়লার মুরগির আপডেট। তবে আমার বয়লার মুরগি হচ্ছে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আপনার অনেকগুলো মুরগি হচ্ছে ঠান্ডা লেগে গেছে। তো ঠান্ডা লাগার কারণে হচ্ছে আমরা কী কী ওষুধ দিলাম, তো এটা নিয়ে আজকে একটু আলোচনা করি, চলেন। আমার মুরগি হচ্ছে ঠান্ডা লাগছে, আমি হচ্ছে ডক্সোভিট, তারপর হচ্ছে নাপা, এগুলো হচ্ছে টানা তিন দিন চালানোর পরে তাও দেখি একটু ঠান্ডা কমে না, একটু ডোজ পরে আপনার ডোজটা চেঞ্জ করে আমরা হচ্ছে কিউর কফ আর হচ্ছে মাইক্রোনিট খাওয়াচ্ছি। তো আপনার শীতের দিন কিন্তু এভাবে কিন্তু পর্দাটা ঢেকে রাখবেন। শুধু ওই দেখেন এই দিক দিয়ে খোলা খোলা আছে, ওই দিক দিয়ে খুলে রাখছি। আর হচ্ছে লাইটিংটা দেখছেন, এখানেও একটা লাইট আছে, এখানেও আছে। তো পুরো ঘর হচ্ছে এখনও লাইট জ্বলতেছে, সকাল নয়টা বাজে। আজকে হচ্ছে আবহাওয়াটা একটু খারাপ, একটু রোদ উঠে নাই। আর এই যে হচ্ছে বর্ডার মেশিন, এ হচ্ছে আমার মুরগির আপডেট। আজকে হচ্ছে বাইশ দিন, আর হচ্ছে আর মাত্র বারো দিন পারলে ইনশাল্লাহ মুরগিগুলো বিক্রি উপযুক্ত হয়ে যাবে, বারো তেরো দিন পারলে। সবাই শীতের ভিতরে সব সব থেকে ম্যানেজটা করবেন হচ্ছে মুরগির যেন ঠান্ডা না লাগে, এটাই হচ্ছে সবথেকে বড় রোগ। দেখেন, আর ঠান্ডা লাগে বুঝবেন কীভাবে, দেখছেন মুরগিটা শব্দ করতেছে আপনার হচ্ছে গ্যার গ্যার, আর এটা হচ্ছে গ্যার গ্যার একটা শব্দ আসতেছে, এটা হচ্ছে মুরগি ঠান্ডা লাগার লক্ষণ। আর এখানে নাক আছে, নাকে টিপ দিবেন, দেখবেন পানি আসে কিনা। সবাই একটু মুরগিকে সচেতন করে রাখবেন। আর ঠান্ডা লাগলে হচ্ছে আপনার কিউর কফ, আপনার মাইক্রোনিট, এগুলো বেশি বেশি দিবেন। আর নাপা তো আপনার মাসলি চালাবেন এই শীতের মাসে যারা বয়লার মুরগি পালন করতেছেন, নাপা আপনার অবশ্যই খাওয়াবেন। নাপা তিন দিন পরে একদিন একবার হলেও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনার মুরগি অনেকগুলো সুস্থ থাকবে। এ হচ্ছে আপডেট। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।